কি রে boltu, তোর মন খারাপ কেন?
আর কইস না, আজকে ধর্ম পরীক্ষাতে নৈবিত্তিক গুলা সামনের জনেরটা দেখে দাগাইছি, পরে পরীক্ষা শেষ করে জানতে পারলাম যে ও নাকি হিন্দু। স্যার, কালকে আমি আপনাকে সেলুনে ঢুকতে দেখছিলাম।
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, আমার একটা জিনিস জানতে ইচ্ছা করতেছে।
কি জিনিস?
আপনার তো মাথায় চুলও নাই, আবার মুখে দাড়িও নাই, তাহলে আপনি সেলুনে কি কাটাইতে গেছিলেন?
কি রে boltu, তোদের পাশের বাসায় নাকি কালকে ডাকাত আসছিল?
কি কস, কখন আসছিল আর কাদের বাসায় আসছিল?
আরে তোদের পাশের বাসায় যে এক মাস ধরে নতুন স্বামী স্ত্রী আসছে, তাদের বাসায় কালকে রাত 12টায় ডাকাত আসছিল। আর মেয়েটা নাকি সাহায্যের জন্য ও বাবা গো, ও মা গো বলে চিৎকার করতেছিল, তবুও তুই শুনতে পারস নাই।
আরে কেমনে বুঝবো ডাকাত আসছিল? ওরকম চিল্লানির শব্দ তো প্রতিদিন রাতের বেলায় পাই।
boltu, বিড়িখোরদের নিয়ে একটি রচনা বলতো।
বিড়িখোরদের চরিত্র আসলেই খুব অদ্ভুত। তারা খুশি হলেও বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলেও বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপে না থাকলেও বিড়ি ধরায়, নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি ধরায়, আবার সে প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন তারা বিড়ি ধরায়, এটা ভাবতে গিয়েও আরেকটি বিড়ি ধরায়।
boltu, আমি শুনলাম মানুষ নাকি আমাদের দুইজনকে পাগল বলে।
আরে বাদ দে মানুষের কথা, মানুষ তো কত কিছুই কইব। চল আমরা সস দিয়ে সিগারেট খাই।
বলতো boltu, মানুষ যদি খারাপ কাজ করে তাহলে কোথায় যায়?
স্যার, আপনি বড়লোক মানুষ, হোটেলে যাবেন, আর আমি গরিব মানুষ, পাট খেতে যাব। জান, তুমি না চাঁদের মতো।
কেন বলো তো?
সূর্যের আলো না পেলে চাঁদকে যেমন দেখা যায় না, তেমনি মেকআপ না করলে তোমাকেও দেখা যায় না। জানোস দোস্ত, কালকে সরকারি চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম, সেখানে চা নাস্তা খাওয়ার জন্য 15 লাখ টাকা চাইছে।
কি কস, এত টাকা চাইছে?
হ, আমার ভাগ্য ভালো যে ওরা বিরিয়ানি খাইতে চায় নাই। স্যার, আপনারা একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
বলেন তো, আমি হই রাখা চাবি, এটার ইংরেজি কি?
I am Putki. Boltu, কালকে তো তোর পরীক্ষা, কখন পড়তে বসবি?
একটা কয়েন দে।
কেন, কয়েন দিয়ে কি করবি?
আমি টস করব। টস করার পর যদি হেড আসে তাহলে আমি ক্রিকেট খেলবো, যদি টেল আসে তাহলে আমি ফুটবল খেলবো, আর যদি কয়েনটা দাঁড়িয়ে থাকে তাহলে লুডো খেলবো।
আয় হায়, তাহলে পড়তে বসবি কখন?
যদি কয়েনটা বাতাসে ভাসতে থাকে তাহলে আমি পড়তে বসবো।
আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি গেমিং অ্যাপ, যা আপনাকে কোনো আমানত বা বিনিয়োগ ছাড়াই আইফোন এবং অনেক নগদ বোনাস জেতার সুবর্ণ সুযোগ দেয়। একবার আপনি সাইন আপ করলে আপনি 500 টাকা ফ্রি সাইন আপ বোনাস পাবেন। অ্যাপের নাম হলো জিতুইন এবং জিতুইন সবাইকে 5টি ফ্রি স্পিন দিচ্ছে। কিন্তু সব থেকে ভালো দিক হলো আপনি যদি আমার প্রোমো কোড অ্যানাদার ব্যবহার করেন তাহলে আপনি পাবেন 10টি ফ্রি স্পিন, যার অর্থ কোনো ডিপোজিট ছাড়াই দ্বিগুণ সুযোগ শুধু সাইন আপ করেই। এই আইপিএল 2023 চলাকালীন জিতুইন 8 কোটি টাকা পর্যন্ত নগদ বোনাস দিচ্ছে। এই প্রচারের জন্য যোগ্য হওয়ার জন্য আপনাকে শুধুমাত্র কোনো ক্রীড়া ইভেন্টে ভবিষ্যৎবাণী করতে হবে এবং পয়েন্ট জিততে হবে। আপনি যত বেশি পয়েন্ট করবেন আপনি লিডার বোর্ডে উঠে যাবেন এবং উচ্চতর নগদ বোনাস জেতার সুযোগ পাবেন। প্রতি সপ্তাহে বিজয়ীদের ঘোষণা করা হবে এবং গ্র্যান্ড বোনাঞ্জা বিজয়ীরা যারা শেষে সবথেকে বড় নগদ বোনাস পাবে। তাই পিন কমেন্টে থাকা আমার লিঙ্ক থেকে এখানে যোগ দিন এবং আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং এখনই জেতা শুরু করুন। আপনার জন্য আরো সুবিধা যোগ করার জন্য জিটুইন এমনকি ক্রীড়া ইভেন্টগুলি দৈনিক ক্যাশ ছাড় দিচ্ছে, যা প্রত্যেকের জন্য। স্যার, আপনাকে একটা প্রশ্ন করি,
যদি ভালো প্রশ্ন হয় তাহলে কর।
বলেন তো মানুষের কুকড়া চুল সব থেকে বেশি কোন জায়গায়?
ওই হারামজাদা, তুই দেখি কখনো ভালো হবি না। তুই খালি আমারে সবসময় উল্টা পাল্টা প্রশ্ন জিজ্ঞাসা করস।
আপনি খালি নেগেটিভ ভাবেন। এটার উত্তর হবে আফ্রিকাতে, কারণ আফ্রিকায় মানুষের কুকড়া চুল সব থেকে বেশি।
ভাই, আপনি যে রাস্তায় বসে পায়খানা করতেছেন, পুলিশে ধরে না?
ছি ছি, কি বলেন, আমার পায়খানা তো আমি নিজেই ধরি না, পুলিশে ধরতে যাবে কেন?
বলো তো বাবা আব্বু।
আম্মু,
আরে আম্মু না, বলো বাবা আব্বু।
আম্মু, শালা,
ওই শালা আব্বু বল।
কি ব্যাপার boltu, তোমাকে এরকম খারাপ ভাষা শিখাচ্ছে কে?
আব্বু।
কি রে boltu, তোরে এত খুশি খুশি লাগতাছে কেন?
পরিমণি আজকে ফেসবুকে একটা ছবি ছাড়ছে, আর ছবির উপরে লেখছে, এত গরমে মন চাই ফ্যানের নিচে শুয়ে থাকি।
তাইলে তুই এত খুশি কেন?
আমি ওই ছবির নিচে কমেন্ট করছি, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসেন, আমি আপনার মস্ত বড় ফ্যান। বাবা, আমাকে কিছু টাকা দাও, আমার পকেট খরচ লাগবে।
কেন? কালকে থেকে তুই শুধু জাইঙ্গা পরবি, প্যান্ট পরার দরকার নাই। সবাই শোনেন, কালকে থেকে আমরা মাদক বিরোধী আন্দোলন করব। কাউকে কোথাও মদ খেতে দেখলে তাকে পুলিশের কাছে ধরিয়ে দিব।
নেতা সাহেব, কালকে থেকে কেন, চলেন আজকে থেকেই শুরু করি।
আরে না না, আজকে রাতে আমার বাসায় একটা ডিজে পার্টি আছে। আজকেও এত বিশ্রী গন্ধ আসতাছে। এই boltu, তোর মোজা থেকে গন্ধ আসতাছে। তোরে না আমি গতকাল বলছিলাম মোজা চেঞ্জ করে আসতে?
স্যার, চেঞ্জ করেই তো আসছি, ডান পায়েরটা বাম পায়ে, বাম পায়েরটা ডান পায়ে।
তুই কালকে থেকে মোজা পরে স্কুলে আসবি না। কিরে, আজকেও তো মোজার গন্ধ করতাছে। তোরে না বলছিলাম মোজা পরতে না?
স্যার, পরি নাই তো, জানি মোজা পরলে আপনি রাগ করবেন, এই জন্য পকেটে কইরা নিয়ে আসছি।
আপনি কি আমার মেয়েকে প্রাইভেট পড়াতে পারবেন?
হ্যাঁ, আমি প্রাইভেট পড়াই, তাই আপনার মেয়েকে আমি প্রাইভেট পড়াতে পারবো।
আমার মেয়ে ক্লাস 10-এ পড়ে, অঙ্কে খুব কাঁচা, ওরে ভালো করে অঙ্ক শিখাইতে হবে।
আরে আপনি কোনো টেনশন করেন না, আমি ক্লাস 10-এর অঙ্ক খুব ভালো পারি, কারণ আমি ক্লাস 10-এ 3 বছর আছিলাম তো। জানোস দোস্ত, কালকে আমি একটা বাসে করে যাইতাছিলাম, সেই বাসটা অ্যাক্সিডেন্ট করছে।
কেমনে অ্যাক্সিডেন্ট করলো?
ড্রাইভারের পিছনে সিটে একটা ছেলে আর একটা মেয়ে বসে প্রেম করতেছিল, আর এটা ড্রাইভার বারে বারে পিছনে তাকিয়ে দেখতাছিল, আর এই জন্য বাসটা অ্যাক্সিডেন্ট করছে।
ও, এবার বুঝছি টাইটানিক জাহাজ কেন ডুবছিল। হ্যাঁ boltu, বলতো ফ্রিজ আর ফেসবুকের মধ্যে মিল কোথায়?
স্যার, দুইটাতে কিছু থাক আর না থাক, বারে বারে খুলে দেখতে মন চায়। আপনার দোকানে যে দুধ আছে ওইগুলা কি আপনার?
হ্যাঁ, ওইগুলা আমার দুধ।
না, তাইলে নিব না, কারণ আম্মু আমারে গরুর দুধ নিতে বলছে।
কেন?
দোস্ত বলতো, গার্লফ্রেন্ড আর সিগারেটের মধ্যে মিল কোথায়?
বলতে পারলাম না, তুই বল।
দুইটাতে মাঝে মাঝে ঠোঁট না লাগাইলে ভিতরের আগুন নিভে যায়।
আচ্ছা boltu, বলতো পৃথিবীর সবথেকে বেশি বজ্রপাত কোথায় হয়?
ইন্ডিয়ান টিভি সিরিয়ালে।
তোরা সবাই প্রতিদিন দাঁত ব্রাশ করবি, না হলে দাঁত মজবুত হবে না, দাঁতে পোকা ধরে যাবে এবং দাঁত তাড়াতাড়ি পড়ে যাবে।
মিথ্যা কথা বলেন কেন?
মিথ্যা কথা মানে?
গরু, ছাগল, বাঘ, সিংহ এরা তো কোনোদিন দাঁত মাজে না, তাহলে এদের দাঁত পড়ে যায় না কেন?
boltu, আমার একটা ছোট ভাই হইছে,
তোর ভাইয়ের নাম কি রাখছর?
এখনো কোনো নাম রাখি নাই, তুই একটা ভালো নাম বল।
তুই তোর ছোট ভাইয়ের নাম রাখ এলাকা, কারণ তুই সবাইকে বলতে পারবি তুই এলাকার বড় ভাই।
কেন? হ্যাঁ boltu, বলতো মশারা পরিষ্কার জায়গায় ডিম পারে না কেন?
আজকাল মানুষের যা স্বভাব, ওই ডিম ভেজে খেয়ে ফেলবে, তাই মশারা পরিষ্কার জায়গায় ডিম পারে না।
আপনি আর আপনার স্বামীর মধ্যে কি হয়েছিল যে আপনি তাকে চড় মারলেন?
আমার স্বামী সকালে ঘুম থেকে উঠে বলতাছিল, নিপুণ তুমি কোথায়?
এই সাধারণ বিষয়ে আপনি চড় মারলেন?
সাধারণ বিষয় কেন বলছেন? আমার নাম টুনি।
boltu, বলতো বর্ষাকালে সবথেকে সাহসী কাজ কোনটা?
স্যার, আপনার যদি দুইটা জাইঙ্গা থাকে তাইলে দুইটাই একসাথে ধুয়ে দেওয়া।
boltu, কালকে যে পড়া দিছিলাম সবগুলা শিখছর?
স্যার, কালকের পড়াগুলো শিখতে পারি নাই, মাফ করে দেন।
কানে ধর।
ছি স্যার, কি বলেন, এরকম বেয়াদবি আমি করতে পারবো না।
কানে ধরবি নাকি আমি তোর কাছে আসবো?
না না, আপনার কষ্ট করে আসতে হবে না, আপনি এত করে বলতাছেন, ঠিক আছে আমি নিজে আসতেছি আপনার কান ধরতে।
আমার যে কেন 200 বছর আগে জন্ম হলো না।
কেন, তোর কি হইছে?
আর কইেন না স্যার, এত ইতিহাস মুখস্থ করতে ভাল লাগে না। স্যার, ভুলেও কখনো ডাক্তার আর উপরওয়ালাকে রাগাবেন না।
কেন?
কারণ উপরওয়ালা রেগে গেলে ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়, আর ডাক্তার রেগে গেলে উপরওয়ালার কাছে পাঠিয়ে দেয়।